গিয়েছ ভুলে ও গো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
i news 21 আজ ও আগামীর কথা বলে।
সুপ্রিয় দর্শক, i news 21 এর নিয়মিত আয়োজন গানের আড্ডায় স্বাগত জানাচ্ছি। আমি সাকিব খন্দকার। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত রয়েছেন আজকে কে শাহ আলম ভাই, যিনি আঞ্চলিক সঙ্গীতে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তার সাথে পরিচয় করে দিতে চাই। শাহ আলম ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কে এম শাহ আলম ভাই, আসলে আপনি আঞ্চলিক গানের জগতে আপনার পথ চলা কিভাবে শুরু হয়েছে এবং আপনার এই গান গাওয়ার নতুন প্ল্যাটফর্ম বলতে গেলে প্রথম প্ল্যাটফর্ম কোনটা ছিল?
জি, গান শেখাটা শুরু 1998 সাল থেকেই, একদম ছোটকাল থেকে আমার সঙ্গীত জগতে আসা। আর প্রথম যেই গানটিকে কেন্দ্র করে আজকে সঙ্গীত জগতে আমার আসা, সেই গানটি হচ্ছে আমার খুবই পছন্দের একটি গান, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। এই গানটিকে কেন্দ্র করে আজকে আমার এই সঙ্গীত জগতে আসা।
আসলে শাহ আলম ভাই, আপনার যে প্রথম পথ চলার যে গানটি রয়েছে, যেটি দিয়ে আপনি অনুপ্রাণিত হয়েছেন, সেই গানটি যদি দর্শকদের শোনাতেন একটু।
জি জি জি, অবশ্যই অবশ্যই আমি আমার দর্শকদেরকে অবশ্যই আমি গান শোনাবো। আমি চার লাইন গান আমি খালি কণ্ঠে শোনাচ্ছি।
জি জি,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
বাহ, সুন্দর হয়েছে। আসলে আমার দর্শকরাও পছন্দ করবে আশা করছি।
আসলে শাহ আলম ভাই, আপনার গানগুলোতে মূলত কি বিষয়বস্তুগুলো উঠে আসার ইঙ্গিত দেন আপনি?
আসলে আমি যেহেতু ফোক গান করি, আমার কাছে মনে হয় যে আমাদের বাংলাদেশে অনেক মহাজনী গান আছে, যে গানে আসলে আমরা আসলে প্রাণের ক্ষুধা মিটে। আমরা বলি না যে গান হচ্ছে আত্মার খোরাক, তো এরকমই গান হচ্ছে আত্মার খোরাক। আমার কাছে বাংলাদেশের লোকগীতি গানগুলো, যেমন বাংলাদেশে আমাদের শাহ আব্দুল করিম সাহেবের গান এবং লালন সাইজির গান, মনমোহন সাইজির গান, বিজয় দাসের গান এবং মনসুর মাওলানা, তারপর উকিল মুন্সি সাহেব, হাসন রাজা, এই ধরনের গানগুলো আসলে আমাকে টাচ করে খুব, এবং আমি এই ধরনের গানগুলোই বেশি করি।
আচ্ছা, আপনি কি মনে করছেন না যে আঞ্চলিক গানগুলো যে আপনারা গাচ্ছেন, ফোক গানগুলো গাচ্ছেন, আর বর্তমানে যে আধুনিক গানগুলো বেরোচ্ছে, এটার সাথে সামঞ্জস্য করতে গেলে, তাল মিলিয়ে চলতে গেলে মানে গানটা গাওয়াটাই চ্যালেঞ্জিং মনে হয়?
জি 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 জি। গান তো অবশ্যই চ্যালেঞ্জিং, গাওয়া অবশ্যই একটা চ্যালেঞ্জের বিষয়। কারণ একটা গান হচ্ছে একজন গীতিকার যখন একটি গান লেখে এবং একটা সুরকার যখন গানটা সুর করে এবং একটা শিল্পী যখন গানটা পরিবেশন করে, আমাদের উচিত সেম ওরকম ভাবেই গানটা কভার করার জন্য, বা এটা হচ্ছে আমাদের একটা দায়িত্ব পড়ে যেন আমরা ওই যেন সুরটা যেন বিকৃত না হয়, যেমন মূল শিল্পী গানটা যে আঙ্গিকে গাইলো এই আঙ্গিকে যেন গানটা থাকে, এটা যেন চেঞ্জ না হয়। আমাদের এটাই হচ্ছে সবচেয়ে বড় চ্যালেঞ্জের বিষয়।
আর আরেকটা বিষয় হচ্ছে, আঞ্চলিক গান বলতে আমরা বুঝি যে যে কোনো বিশেষ বিশেষ অঞ্চলের সংস্কৃতিকে তুলে ধরে একটি গানের মাধ্যমে।
জি জি অবশ্যই।
আসলে যেহেতু আপনি আপনার যে অঞ্চলে বসবাস করছেন সেই অঞ্চলের একটা আঞ্চলিক গান যদি আমাদের দর্শকদের শোনাতেন তাহলে আমাদের দর্শক আর একটু খুশি হতো আর কি।
জি জি। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পিরিতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইল নিলে যন্ত্রণা। জগতের পিরিতি ভালা না, ভালা না গো, পিরিতে শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইল মিলে যন্ত্রণা। পীড়িতি করে যারা সুখের আসে, সুখের বদলে সুখ সাগরে বাসে। পীড়িতি করে যারা সুখের আসে, সুখের বদলে দুঃখ সাগরে বাসে। মনটা তোমার নিবে তোমায় দিবে না, দিবে না গো, পীড়িতে শান্তি মিলে না।
পীড়িতের জগৎ ভালা না, ভালা না গো, পীড়িতে শান্তি মিলে না। পীড়িতের এমন রীতি, এমন রীতি গো, সুখ চাইলেও মিলে যন্ত্রণা।
বাহ, সুন্দর হয়েছে। সালাম ভাই, আপনার গান গাইতে গাইতে আমার মনে দু একটা প্রশ্ন জেগেছে, দর্শকদের মনেও কিন্তু সেই প্রশ্নটি জেগেছে।
জি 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 অবশ্যই।
আসলে আপনাকে আমরা ফেসবুক সামাজিক মাধ্যমে দেখেছি, বেশ জনপ্রিয় আপনি, স্টেজ পারফর্ম করে থাকেন।
জি জি জি।
তো আপনার মনে আছে কি যে প্রথম স্টেজ পারফর্ম কোথায় করেছিলেন এবং আপনার স্টেজ পারফর্ম গুলোর মধ্যে এই পর্যন্ত বেস্ট পারফর্ম কোনটা ছিল?
আমার খুব সম্ভবত এই সময়টা মনে নেই, তবে আমার ফার্স্ট লাইফে ফার্স্ট আমি যখন স্টেজ পারফর্ম করি তখন ওটা ছিল আমাদের শিল্পকলা একাডেমিতে, জেলা শিল্পকলা একাডেমিতে আমার ফার্স্ট স্টেজ প্রোগ্রাম। এবং আমার যে সেকেন্ড প্রোগ্রামটা হয় সেটা হয়েছিল চট্টগ্রাম এই ফটিকছড়িতে একটা স্টেজ পারফর্ম করেছিলাম। দ্বিতীয় আমার লাইফে দ্বিতীয় স্টেজ পারফর্ম ওটা ছিল।
আপনার যে মানে সবচেয়ে ভালো স্টেজ পারফর্ম যেটার মধ্যে হয়েছিল, কি গান গেয়েছিলেন সেটা যদি একটু শোনাইতেন আর কি।
জি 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 অবশ্যই সেটা একটু শোনাই। সেটা তো একটি ভান্ডারি গান ছিল।
হ্যাঁ, শোনান আমার দর্শকদের।
হ্যাঁ, ভান্ডারি গান ছিল। জি
আমাদের i news 21 দর্শক কিন্তু অনেকে অনেক গান পছন্দ করে, ঠিক আছে, অনেক সময় অনেক রিকোয়েস্ট করে, শোনান, সমস্যা নেই।
জি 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 অবশ্যই। আচ্ছা, তাহলে আমি একটু খালি কণ্ঠে শোনাচ্ছি।
জি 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 জি।
গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসে আজম বাবা তোরানেওয়ালা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসে আজম বাবা তোরানেওয়ালা। তরানেওয়ালা রে বাবা বাঁচানেওয়ালা, তরানেওয়ালা রে তুমি বাঁচানেওয়ালা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মৌলা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মৌলা। গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসে আজম বাবা তরানেওয়ালা। নাম ধরেছ বাবা হক ভান্ডারি, নাম ধরেছ বাবা হক ভান্ডারি, তুমি তৌহিদের কান্ডারি নূরে মৌলা, তুমি তৌহিদের কান্ডারি নূরে মৌলা।
গাউসুল আজম বাবা নূরে আলম, গাউসুল আজম বাবা নূরে আলম, তুমি এসএমএ আজম বাবা তরানেওয়ালা, তুমি এসএমএ আজম বাবা তরানেওয়ালা, তুমি এসএমএ আজম বাবা তরানেওয়ালা।
সুন্দর। এটি হয়তো 40 থেকে 50 বছর যাদের বয়স আমার দর্শক রয়েছে তারা হয়তো অবশ্যই পছন্দ করেছেন আশা করছি।
এই গানটি নিয়ে একটা ছোট্ট একটি কথা আছে। কথাটি হচ্ছে, যেহেতু আমি আমার লাইফের সেকেন্ড পারফরমেন্স আমি চট্টগ্রামে করি।
জি
তো চট্টগ্রাম হচ্ছে কি, চট্টগ্রাম একটি বিখ্যাত একটা দরবার শরীফ আছে, সেটা হচ্ছে মাইজভান্ডার শরীফ। আর চট্টগ্রামে আমি যেই জায়গাটা প্রোগ্রামটা করি, তো ওখান থেকে খুব একটা দূর ছিল না মাইজভান্ডার শরীফ। তো ওখানে অনেক মাইজভান্ডার শরীফের অনেক ভক্তবৃন্দ ছিল, বা তারা অনুরোধ করেছিল এই গানটি করার জন্য, এবং এই গানটি আমি করি এক পর্যায়ে। এই গানটি করার ফলে ওখানে অডিয়েন্স যারা ছিলেন তারা অনেকেই সবাই অনেক খুশি হয়েছেন এবং আমার জন্য অনেকেই দোয়া করেছেন। তো এই হচ্ছে আর কি এই গানটি দিয়ে আমার সেরা গান ছিল।
জি, এটাই অনুপ্রেরণা, এটাই একটা শিল্পীর জন্য প্লাস পয়েন্ট।
জি জি জি, প্লাস
আসলে শাহ আলম ভাই, আপনি তো মফস্বল শহর থেকে উঠে এসেছেন একজন শিল্পী, তো আপনি যেই রাস্তাটা পের হয়ে এসেছেন সেগুলো কি আপনি মনে করছেন না খুবই চ্যালেঞ্জিং ছিল?
জি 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 জি
এবং আরেকটি বিষয় দর্শকরা আমাদেরকে অনেক সময় জানতে চেয়েছে যে আপনার দীক্ষাগুরু কে ছিলেন?
জি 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 অবশ্যই।
জি, এইটা যদি একটু বলতেন আর কি।
আমার শিক্ষাগুরু ছিলেন নরসিংদী জেলা শিল্পকলা একাডেমির উচ্চাঙ্গ সঙ্গীতের টিচার মরহুম কেশব ঘোষ। খুবই ভালো একজন মানুষ ছিলেন এবং খুবই গুণী একজন শিক্ষক ছিলেন।
হুম
আমার ওস্তাদ ছিলেন কেশব ঘোষ, ওনার কাছ থেকে আমার শিক্ষা। এবং আপনি যে বিষয়টা বললেন যে চ্যালেঞ্জের বিষয়, আসলে আমরা যখন গান শিখি বা আমাদের সময়টাতে দেখা যেত আমরা হাতে কলমে শিখতাম, আমাদের টিচার ব্ল্যাকবোর্ডে হয়তো লিখে দিতেন পড়াগুলো, আমরা সেখান থেকে নোট করতাম। তো ওটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জের বিষয় ছিল। আর এখন বর্তমান সোশ্যাল মিডিয়া, গণ সামাজিক মাধ্যমে ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া থেকে 2, 4, 5, 10টা 15, 20টা গান শিখে কিন্তু সে টাইটেল দিচ্ছে কি সে একজন শিল্পী। তো সে ইউটিউব থেকে গান শুনছেন এবং নোট করছেন এবং সে টাইটেল দিচ্ছে সে একজন শিল্পী, এবং সে এটা স্টেজে পারফর্ম করছেন, কোথায় সুর, কোথায় লয়, কোথায় তাল, সে এগুলোর ধার ধারে না, সে তার মতো গান গেয়ে যাচ্ছে।
হুম।
কিন্তু আমাদের সময় এটা ছিল না। আমাদের সময় আমরা যে অনেকটা কষ্ট করে শিখতে হয়েছে। তো আমরা মনে করছি যে আমাদের সময়টাতে আমরা অনেক চ্যালেঞ্জ নিয়ে শিখতাম।
আচ্ছা শাহ আলম ভাই, আরেকটি বিষয় যে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, এই জিনিসটা জানতে চাই, দর্শকরা জানতে চায় এবং আমি আমার তথ্যের মাধ্যমে জানতে চাচ্ছি।
জি, আমার ভবিষ্যৎ পরিকল্পনা, জি জি
এটা হচ্ছে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি আসলে কি আপনি আঞ্চলিক গীতি নিয়ে থাকবেন কিনা, নাকি অন্য হচ্ছে আধুনিক গানে চলে যাবেন, সেটা হচ্ছে অনেকের প্রশ্ন।
জি, খুব সুন্দর কোশ্চেন করলেন। আমার যেহেতু শিক্ষাটা ছিল ক্লাসিক্যাল দিয়ে, উচ্চারণ সঙ্গীত ক্লাসিক্যাল দিয়ে, তো আমার নিজের একটি প্রতিষ্ঠান রয়েছে ময়ূরকুঞ্জ ফোক বেঞ্চ নামে। তো আমি দেখা যাচ্ছে আমি এখন ফোক গানটা বেশি করছি। তো আমার চিন্তা ভাবনা আছে যে আমি হয়তো বা ভবিষ্যতে একটা স্টুডিও হবে, আমার স্টুডিও দিব, এবং যে বাংলাদেশের লোকসঙ্গীত এবং যে লোকগীতি গানগুলো আছে, বাংলাদেশের যে সংস্কৃতি গানগুলো আছে, সেগুলোকে হয়তো বা একটু আপডেট করে আমি কভার করার।
এগুলো বিশ্বমঞ্চে তুলে ধরার চেষ্টা করবেন, এগুলো বিশ্বমঞ্চে তুলে ধরার চেষ্টা করবেন।
জি জি জি, এটাই।
আচ্ছা জি, আসলে সময় ঘনিয়ে আসছে বিদায় নেওয়ার, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? আর দর্শকদের উদ্দেশ্যে বলার আগে আপনি একটু দর্শকদের আরেকটি গান উপহার দিলে ভালো ছিল আর কি।
জি অবশ্যই আমি বিদায় নেওয়ার আগে অবশ্যই আমি দর্শকদেরকে একটি আমার খুবই পছন্দের একটি গান আমি গেয়ে শোনানোর চেষ্টা করছি। আশা করছি আমার অডিয়েন্স যারা আছেন সবার কাছে এই গানটি ভীষণ রকম ভালো লাগবে। আমি চেষ্টা করছি গানটি করার জন্য। ওরে তুমি আমায় গিয়েছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে, তুমি তো আমায় গিয়েছ ভুলে, ও গো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনো দিনও ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন না কোনো দিনও ভালোবাসতে জানে না, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, নিজেকে নিজেই মেরে ফেলেছি, ভুলে যাব আমিও ভেবেছি বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি।
আলম ভাই, ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
জি।
তো আজকের জন্য বিদায় নিচ্ছি। সুপ্রিয় দর্শক, i news 21 সবসময় চেষ্টা করে নতুন কিছু করার জন্য। আজকে বিদায় নিচ্ছি গানের আড্ডা থেকে। আবারও কোনো নতুন শিল্পীকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং i news 21 পর্দায় চোখ রাখবেন।